দর্শক, আজকের আলোচ্য বিষয় হলো Nail diseases বা নখের অসুখ। বিভিন্ন কারণে বা বিভিন্ন ধরনের Nail disease বা নখের অসুখ দেখা দিতে পারে, যেমন নখ পুরু বা মোটা হওয়া, নখ বসে যাওয়া, কারো বা নখের চারিপাশে ক্ষত সৃষ্টি হওয়া বা নখ ফেটে যাওয়া বা ভেঙে যাওয়া। এই সমস্ত অসুখ হলে নখে প্রচণ্ড যন্ত্রণা হয় এবং যন্ত্রণার ফলে রোগী অস্থির হয়ে ওঠে। সেখানে কাউকে হাত ঠেকাতে বা দেয় না, বা কোথাও কিছু ঠেকলে যন্ত্রণা বেড়ে যায়। এই রোগের কয়েকটা গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে এখানে আলোচনা করব। যেমন যদি দেখা যায় রোগীর নখ শক্ত, পুরু, মোটা, সেক্ষেত্রে গ্রাফাইটিস 6 একটা গুরুত্বপূর্ণ ওষুধ। যদি দেখা যায় রোগীর নখ বসে যাওয়া, সেক্ষেত্রে অ্যাসিড নাইট্রিক 6 আরেকটি গুরুত্বপূর্ণ ওষুধ। 2-3 ঘন্টা অন্তর অন্তর সেবন করলে এই সমস্যা দূর হয়। আবার দেখা যায় নখের চারিপাশে ক্ষত হয়েছে, সেক্ষেত্রে ফসফরাস আরেকটি গুরুত্বপূর্ণ ওষুধ। এই ওষুধের 6 শক্তি গুরুত্বপূর্ণ। সঙ্গে হাইড্রাস্টিস মাদার ভেসলিনের সঙ্গে মিশিয়ে সেখানে লাগালে অনেক উপকার। যদি দেখা যায় তার এই অসুখ অনেক দিন ধরে চলছে, সেক্ষেত্রে থুজা 200 শক্তি বা অ্যান্টিমক্রোড আরেকটি গুরুত্বপূর্ণ ওষুধ। আবার যদি দেখা যায় রোগীর নখগুলো ভেঙে যায় বা ফেটে যায়, সেক্ষেত্রে আর্সেনিক 6 একটি গুরুত্বপূর্ণ ওষুধ। এই ওষুধগুলো তার লক্ষণ ভেদে ব্যবহার করলে রোগীর এই সমস্যা দূর হয়। ধন্যবাদ।